জেলার উৎপাদিত আমের এক চতুর্থাংশ দিল্লির আম উৎসবে আজই পাড়ি দেবে অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন কম তার মধ্যেও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে পাড়ি দিচ্ছে বাঁকুড়ার আম আগামী ষোলোই জুন দিল্লিতে শুরু হওয়া এই মেলায় জেলায় উৎপাদিত আম্রপালি সহ বিভিন্ন জাতের সাত মেট্রিক টন আম যাবে বলে জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানানো হয়েছে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি প্রসঙ্গত বিগত কয়েক বছর ধরে আমের বাজারে মালদা এবং মুর্শিদাবাদের একাধিপত্যে ভাগ বসিয়েছে বাঁকুড়া জেলার আম্রপালি সঙ্গে হিমসাগর ফজলি বেগুনিফালি আমের সঙ্গে সাদে গন্ধে সমান সমান টক্কর দিচ্ছে বাঁকুড়ার আম্রপালি কিন্তু চলতি মৌসুমে আবহাওয়ার খামখেয়ালিপনায় আম উৎপাদনে যথেষ্ট ঘাটতি থাকলেও জেলা ও রাজ্যের চাহিদা মিটিয়ে ভিন রাজ্যের আম প্রেমীদের রসনা তৃপ্তির উদ্যোগ নিয়েছে রাজ্য পালন দপ্তর আর সঙ্গে দিল্লির সেরা স্থান ধরে রাখার চ্যালেঞ্জ তো আম চাষী আমার বাগানে একশো প্রজাতির আমের গাছ আছে তবে এবার চল্লিশটি প্রজাতির গাছের ফলন এসেছে তবে জাপানিজ মিয়াজাকি থাইল্যান্ড বাংলাদেশ সহ দেশি বিদেশি মিলিয়ে তিরিশটি প্রজাতির আম নিয়ে তিনি ওই মেলায় যাচ্ছেন বলে জানান বাঁকুড়া জেলার উদ্যান পালন দফতরের আধিকারিক দেবাশিস মান্না এই বিষয়ে বলেন আগামী ষোলোই জুন থেকে তিরিশে জুন দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে থাকছে বাঁকুড়ার আম অন্যান্য বছরের তুলনায় এবার উৎপাদন যথেষ্ট কম হওয়ায় ছ হাজার হেক্টর জমিতে আঠাশ হাজার মেট্রিক টন আম উৎপাদিত হয়েছে যার মধ্যে দেশি বিদেশি প্রজাতি মিলিয়ে সাত মেট্রিক টন আম যাচ্ছে দিল্লির ওই মেলায় তবে গত বছরের মতো এবারও দিল্লির ম্যাঙ্গো ফেস্টিভ্যালে বাঁকুড়ার প্রথম স্থান অধিকার করবে বলে তিনি যথেষ্ট আশাবাদী বলে জানান দিল্লি ম্যাঙ্গো মেলা হচ্ছে আমাদের ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে ষোলোই জুন থেকে তিরিশে জুন পর্যন্ত হবে সেক্ষেত্রে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টনের মতো আম আমাদের অ্যালটমেন্ট করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্ট থেকে সাত মেট্রিক টন আম দিল্লিতে পাড়ি দেয় এই বছর আমাদের ডিস্ট্রিক্টের ফলন কিছুটা কম হয়েছে অন্যান্য বছরের তুলনায় তবুও আমাদের এখানে ডিস্ট্রিক্টে আঠাশ হাজার মেট্রিক টনের মতো ফলন হয়েছে এই বছর যেটা হচ্ছে এক্সিস্টিং যে সমস্ত অর্চার্ড আছে সেই অর্চার্ডের পরিমাণ হচ্ছে ছ হাজার হেক্টারের প্রথাগত দিক থেকে আমাদের এখানে যে সমস্ত আম হয় আমলপাড়ি মল্লিকা ল্যাংড়া হিমসাগর এই আমগুলো যাচ্ছেই তার পাশাপাশি আমাদের ডিস্ট্রিক্টে বেশ কয়েকজন কৃষক বন্ধু আছেন ওনারা বেশ কিছু বিদেশি আমের চাষ করেছেন সেই বিদেশি আমও কিন্তু আমরা এবছর পাঠাচ্ছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিয়া জাকি ব্যানানা ম্যাঙ্গো পাইনঅ্যাপেল ম্যাঙ্গো নামদর মাই ইত্যাদি কি মনে করছে বাকি ভ্যারাইটিগুলো এই বছর ফল আসেনি তো আমি তিরিশটা ভ্যারাইটি নিয়ে আমি দিল্লি যাচ্ছি সব থেকে আমার যে ভ্যারাইটি রয়েছে ভালো ভেরাইটি জাপানের মিয়াজাকি রয়েছে তারপর দামি আমের হিসেবে মধ্যে ওইটি সব থেকে ভালো মানে সব দামে সব থেকে দামে বিক্রি হয় বাকি ওর সঙ্গে আরও বিদেশি আমি যে ভেরাইটি রয়েছে থাইল্যান্ডের কিছু ভ্যারাইটি বাংলাদেশের রয়েছে হ্যাঁ আমেরিকার রেড পালমার রয়েছে থাই বেনানা রয়েছে কিউচাই রয়েছে গৌরীমতি রয়েছে অনেক ভ্যারাইটি নিয়ে আমি যাচ্ছি কিভাবে যোগাযোগ যোগাযোগ এই জন্য ফল ফল বাগানে আমাদের হার্টিকালচার সঙ্গে এই দপ্তরের সাথে আমাদের বাগান শুরু থেকেই যোগাযোগ ওনাদের যোগাযোগেই থেকেই আমরা দিল্লি যাচ্ছি হ্যাঁ আমরা বাড়িও থাকছি আমরা থাকছে হিংসা করা থাকছে মল্লিকা চন্দ্রমল্লিকাও রয়েছে সঙ্গে কিন্তু বিদেশি ভ্যারাইটিগুলো গুলো কিছু রয়েছে অবশ্যই কম ফলন অনেকাংশেই কম টাইমে বৃষ্টি না হওয়ার কারণে আমার মনে মুকুল বড় হতে পারেনি কিছু কিছু কাছে আমার প্র্যাকটিক্যাল যেটা দেখেছি কিছু কিছু মুকুল বেরোয়ার সময়তেই ঝরে গেছে মানে মুকলটা বেরোতেই পারেনি তার আগেই শুকিয়ে গেছে